হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর একটি ওয়েদারের সাথে সুন্দর একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। কুশল বাংলাদেশে আসার পর আমরা ওই দিনই আর কি একটু বের হয়েছিলাম, আমরা বাড়িতে যাচ্ছিলাম আমাদের ময়মনসিংহ। তো ওয়েদারটা এত জোস ছিল, আমরা বিকালবেলা রওনা করি।
এটা কে বলে জানো? এটা কে বলে জানো তুমি? গোপাল ভাঁড় বলে।
তুমি কই যাচ্ছ? জোরে বলো কথা।
এটা একটা ছোট কাট করে মিমস বানানো যাবে এখন।
যেতে যেতে কুশল আর ওয়ারেফতা অনেক দুষ্টামি করছিল, মজা করছিল, গান করছিল।
We shall overcome. We shall overcome. Someday.
তারপর আমরা একটু ব্রেক নিলাম একটু চা কফি খাওয়ার জন্য। দেন এখানে আমরা কিছু সময় একটু কফি খেলাম আর কিছু হালকা নাস্তা করলাম।
বাবা, এই যে চিপস খাচ্ছ কেন?
এই তো আমার মেয়ে কোথাও ঘুরতে গেলে তো সে মহা খুশি, দেখেন সে কত হ্যাপি। তারপর আমরা পৌঁছে গেলাম, যে দেখি দাদু বসে আছে হাতে মেহেদি পরা, তো সেটা একটু শর্ট নিচ্ছিলাম।
এই মামি, স্যান্ডেল কই?
তারপর ডিনার করে রাতে ঘুমিয়ে গেলাম। এভাবেই ওয়ারেফতা দুষ্টামি করছিল। এটা পরদিন সকালবেলা আমরা একটি সুন্দর জায়গায় ঘুরতে গিয়েছি। কোথায় গিয়েছিলাম এটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। ওখান থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা একটু আমাদের ফার্মে চলে আসলাম। ফার্মে এসে তো ওয়ারেফতা আরও বেশি খুশি। এখানে তার হাঁস মুরগি এগুলো তার খুবই ফেভারিট। এখানে আসার পর দেখলাম মাছকে খাবার দিচ্ছে, তো এটা আমি একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। তারপর ওয়ারেফতা যে অরেঞ্জ অরেঞ্জ গাছ থেকে অরেঞ্জ ছিঁড়বে বায়না করছিল, তো ওর বাবা ওকে সেটার জন্য হেল্প করছিল। মাছকে খাবার দেওয়ার এই দৃশ্যটা ওয়ারেফতার খুবই পছন্দ। ও অনেক মনোযোগ দিয়ে এই এই জিনিসটা দেখে। দেখেন কত মাছ চলে এসেছে খাবার খাওয়ার জন্য।
এটা কি বলো?
আমি আরেকটা ডাকলাম।
আচ্ছা ধরবো না, আগে আগে মাছটা দেখে নাও।
তারপর সবাই মিলে এখানে একটু বসে আমরা একটু রোদ পোহাচ্ছিলাম। পরের দিন আর কি ওয়েদারটা আগের দিনের মতো অত ক্লাউডি বা বৃষ্টির দিন ছিল না। পরের দিন অনেক বেশি রোদ ছিল এবং অনেক গরম ছিল। তো আমরা এখানে কিছুক্ষণ থাকলাম।
বুঝছো?
কাকে?
ওই যে ওই ওই ব্ল্যাক কালারটা।
টাকিটাকে?
হুম,
আমি একটা
এমনি জামা কাপড় নাকি?
আমি আমি মাছ ধরবো। আমি মাছ
এটা বড় মাছ, ওই দেখো, এটা বাড়ি।
মাঝে মাঝে তোমার ট্যাপটো বাজারে বাঘ থাকে না, বাঘ।
হ্যাঁ হ্যাঁ, একটু না কামড় দিয়ে নিল, দেখো নি, হাতে কামড় দিয়ে দেয়।
দেন ওয়ারেফতা বায়না করলো সে গরুকে ঘাস খাওয়াবে। তো এখানে আমাদের একজন আঙ্কেল উনি হেল্প করছিলেন। তো ওয়ারেফতা মাশাআল্লাহ খুব এনজয় করছিল এই সময়গুলো। ও ওই ফার্ম থেকে দুইটা হাঁসের বাচ্চা নিয়ে এসেছিল।
দেখেছো? দেখে যাও, আরো মাছ আসছে, দেখে যাও।
যাও না, যাও না, কানবে। দুর্গন্ধ, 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 গন্ধ।
বন্ধু নাকে যাবে। হুম।
হ্যাঁ।
এখানে সময় কাটানোর পর আমরা বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাওয়ার পর আমরা লাঞ্চ করে তারপর সন্ধ্যায় আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব। তো সেভাবে আমরা বের হয়েছি। বের হওয়ার আগে আমরা মানে বের হওয়ার পর আমরা একটু ভেবেছি যে আমরা একটু কোথাও ঘুরতে যাই। তো আমরা এই দেখেন ব্রহ্মপুত্র নদীর পাশে চলে এসেছি সবাইকে নিয়ে। যেহেতু ওয়েদারটা অনেক গরম ছিল তাই আমরা বেশিক্ষণ থাকতে পারিনি।
হ্যাঁ, কি বোকার মতো, বোকার মতো নৌকাতে উঠে বসে আছে।
নৌকা তো উঠে বসে আছে, চলতেছিল, আস্তে আস্তে যাচ্ছে।
হ্যাঁ,
দুষ্টু
দুস্তু কোথাকার।
দুষ্টু।
আর অনেক লোকজন থাকার কারণে, যেহেতু স্যাটারডে, এই জন্য মেবি অনেক মানুষজন ছিল, প্রচুর ক্রাউডিং ছিল। তো আমরা বেশিক্ষণ ওখানে থাকিনি। তো এখান থেকে আমরা একটু ফুচকা ব্রেক নিয়েছিলাম আর কি। ফুচকা ব্রেক নেওয়ার পর আমরা ময়মনসিংহ একটা রেস্টুরেন্ট হাওয়া, ওখানে চলে যাই ডিরেক্ট।
একটু হাঁটবে নেমে? হ্যাঁ, দেখেন।
আমার হাত ধরে থাকবে, হ্যাঁ, হাত ছাড়বে না।
এই তো রেস্টুরেন্টটা আমরা চলে এসেছি। তো এখানে আমরা অনেকক্ষণ ছিলাম এবং এখানে ফুডটা ট্রাই করেছি, খুবই টেস্টি ছিল আর পরিবেশটাও খুবই সুন্দর ছিল। দেখতে পাচ্ছেন সারাদিন জার্নির পর আসলে ওই দিন সারাদিনই ঘোরাঘুরি হয়েছে আমাদের অনেক। তো সারাদিন ঘোরাঘুরির পর না নর্মালি সবাই বেশ টায়ার্ড ছিলাম আমরা। খাওয়া দাওয়া শেষ করে দেন ঢাকার উদ্দেশ্যে আমরা একটু পরে রওনা করব। তখন মেবি রাত নয়টা বাজে। আমাদের ঢাকা আসতে আসতে রাত একটা বেজে গিয়েছিল। তো এভাবেই আমাদের দিনটি কাটলো। নেক্সট ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।